মাউথ ওয়াটারিং, ক্রিস্পি, আর মুখে দিলে জাস্ট চিজটা পুরো বাস্ট করবে। তো এরকম একটা ক্রিস্পি স্ন্যাক্স রেসিপি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। বর্ষা মানে ভুট্টা, আর ভুট্টা মানেই ভুট্টা নানা রকম রেসিপি। তো তেমনই একটা স্ন্যাক্সের রেসিপি হচ্ছে আজকে আমি বানিয়েছি। তো তার জন্য আমি যেটা করলাম সেটা প্রথমেই কিছু ব্রেড ক্রাম্ব রেডি করে নিলাম। আলু আমার বয়েলড করাই ছিল, সেটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তো আলু হাতে চটকে নেওয়ার থেকে গ্রেটারে গ্রেট করে নিলে যে কোনো স্ন্যাক্সের রেসিপি কিন্তু অনেক বেশি ভালো হয় খেতে। তো এই যে ব্রেড ক্রাম্বটা রেডি করলাম সেটা ফ্রিজে থাকা ব্রেড, টাটকা ব্রেডের থেকে না ফ্রিজে থাকা ব্রেডের ব্রেড ক্রাম্ব বেশি ভালো হয়। আমার কাছে ব্রেড ক্রাম্ব যখন ফুরিয়ে যায় আমি কিন্তু ঠিক এভাবে রেডি করে নিই, একদম ইনস্ট্যান্ট টাটকা ব্রেড ক্রাম্ব। যাই হোক, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিলাম। বেশি কিছু দেবো না ইনগ্রেডিয়েন্টস, আর এটা একদম ভেজ, শ্রাবণের মাস চলছে, সবাই কিন্তু এটা খেতে পারে, কোনো অসুবিধা নেই। তো আলুর মধ্যে প্রথমেই যেটা করলাম সেটা corn দিয়ে দিলাম। আমার কাছে ফ্রোজেন corn ছিল, sweetcorn, সেটা দিয়ে করছি। আপনারা বাজার থেকে ফ্রেশ corn এনেও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি এরপর দিয়ে দিলাম। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এবার মিশিয়ে দিচ্ছি ক্রাশড গোলমরিচ। বেশি মশলা আমি কিচ্ছু দেবো না, আমি কিন্তু চিলি ফ্লেক্সও অ্যাড করিনি। আচ্ছা, নুন দিচ্ছি আর দেবো কর্নফ্লাওয়ার, একটু টাইটনেস আসবে। প্রথমে 1 টেবিল চামচ দেবো, যদি পরে দরকার হয় তাহলে কিন্তু আরেকটু দেবো, অসুবিধা নেই তাতে। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন, চাইলে চিলি ফ্লেক্স মেশাতে পারেন। তো আমি চিলি ফ্লেক্স আর দিলাম না, আমার বাচ্চারা এমনিই ঝাল কম খায়, কাঁচা লঙ্কা কুচিতে যেন এই স্ন্যাক্সের রেসিপিটা বেশি ভালো লাগে। তো ভালো করে খুব হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। হাত তো লাগাতেই হবে, হাত দিয়ে যতটা ভালো মাখা হয়। তো যাই হোক, দিয়ে দিলাম একটু পিরি পিরি মশলা। এটা দিলে না এই স্ন্যাক্সের মজা দ্বিগুণ হয়ে যায়। তো পিরি পিরি মশলা দিয়ে আবার একটু ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন লাস্টে সেই হাতটা দিতেই হলো। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর বেল বাটনটা প্রেস করে দেবেন। যাই হোক, তো আমার এদিকে বল করার জন্য আমি রেডি। তো আলু আর কর্নের মিশ্রণটা হাতের মধ্যে এরমভাবে নিয়ে নিচ্ছি, তারপরে এই মোজারেলা চিজ এর মধ্যে ফিল করব। আপনাদের কাছে যদি চিজ কিউব থাকে, মানে যেটা প্রসেস চিজ, সেটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই, একই লাগবে খেতে। যাই হোক, তো দেখুন এক এক করে আমি এরকমভাবে cheese corn বলটা রেডি করে নিচ্ছি।
বলটা করার সময় হাতটা কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে, মানে একটা দুটো বল করে নিয়েই হাতটা একটু পরিষ্কার করে তারপরে আবার নেক্সট বলটা কিন্তু রেডি করতে হবে, না হলে কিন্তু ভালোভাবে করা যাবে না। কারণ জানেন এটা অনেক স্টিকি, হাতের মধ্যে এঁটে এঁটেই যাবে, তার জন্য হাতের তালুটা কিন্তু পরিষ্কার করে রাখা জরুরি। তো এই গেল টিপস। এবার দেখুন আমি এরমভাবে সমস্ত বল কিন্তু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে চলে যাব নেক্সট স্টেপে। আচ্ছা, এই অবস্থায় আমি বলগুলো রেডি করার পর এটাকে আধ ঘন্টা ফ্রিজে রেস্টে রাখবো। আপনাদের কাছে যদি তারা থাকে বানিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। তবে এগুলো এরমভাবে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিলে অনেক বেশি সুন্দরভাবে রেডি হয়। তো দেখুন রেডি করে নিয়েছি সমস্ত বলগুলো। এবার নেক্সট স্টেপ হচ্ছে একটা স্লারি আমাকে রেডি করতে হবে। তার জন্য আমি 2 চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে পাতলা একটা স্লারি করে নেব। এবার বলগুলোকে এই স্লারিতে আমি ডিপ করে ব্রেড ক্রাম্বের ভেতর রোল করে নেব। তো দেখুন এভাবে আগে ডিপ করে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রাম্বের ভেতর দিয়ে হালকা হাতে রোল করে নেব। খুব সুন্দরভাবে এটা কোট হয়ে যায়, কোনো অসুবিধা হবে না। একটু শুধু ধৈর্য করে এটা বানাতে হবে। বেশি অসুবিধা হয় যখন আপনি বলটা বানাবেন চিজটা ভরে, সুতরাং ধৈর্য রাখলে সুন্দরভাবে হয়ে যাবে রেডি। তো এরমভাবে আমি প্রত্যেকটা বল রেডি করে নিয়েছি। এখন এই বলগুলোকে আবার একটু ফ্রিজ করে দেব কিছুক্ষণ বাদে, তারপরে ফ্রাই করার জন্য নিয়ে এসেছি। এগুলো যতটা ফ্রিজের ভেতর থাকবে তত ভালোভাবে সেট হয়। তবে চটজলদি করতে গেলে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, ধীরে ধীরে ভাজতে হবে। তো দেখুন আঁচটা কিন্তু আমার একদম লো মিডিয়ামে আছে। এই ভাজার সময় কোনো তাড়াহুড়ো কিন্তু করা যাবে না, খুব ধীরে ধীরে উল্টে পাল্টে ভাজতে হবে। আর আঁচ যদি আপনি জোরে দিয়ে দেন বল ফেটে কিন্তু চিজ সব তেলের ভেতর বেরিয়ে আসবে। তো এক ক্ষেপ হয়ে গেছে ভাজা, এবার আর এক ক্ষেপ রেডি করে নিচ্ছি। রান্না মানেই প্রচণ্ড ধৈর্যের ব্যাপার, ধৈর্য করে যেক্ষণ রান্না করবেন সবটাই কিন্তু সুন্দর হয়, তাই না? তো আমার পুরো স্ন্যাক্স রেডি। এখন দেখুন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো চিজটা যখন বেরোবে অসম্ভব সুন্দর খেতে হয়েছিল এই স্ন্যাক্সটা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা আজকের মতন bye bye, thanks for watching.